দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতার স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের ৪ দিনের চীন সফরে শুক্রবার দুই দেশের মধ্যে এই দ্বিপক্ষীয় চুক্তি ও স্মারকগুলো স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য, খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা। এছাড়া চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু, মোংলা বন্দরের আধুনিকীকরণ ও সম্প্রসারণ ইত্যাদি বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এর ফলে শুক্রবার সকালে চীনের রাজধানী বেইজিংয়ের গ্রেট হলে দেশটির প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন ড. ইউনূস। এ সময় তিনি বাংলাদেশে শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান। মিয়ানমারের রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে চীনের শক্তিশালী ভূমিকা রাখারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য নতুন করে ৭৩ মিলিয়ন ডলার আর্থিক সহায়তা ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্প প্রশাসন জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির মাধ্যমে এই সহায়তা দেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন যখন আমেরিকা ফার্স্ট এজেন্ডায় বৈদেশিক সহায়তায় ব্যাপক কাটছাঁট করছে, ঠিক তখনই এই তহবিলের ঘোষণা এলো। জাতিসংঘের দুটি সংস্থা সতর্ক করেছিল তহবিল ঘাটতির কারণে রোহিঙ্গাদের রেশন কমে যাবে। তবে আপাতত সেই শঙ্কা কেটে গেল। এখন থেকে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পের বাসিন্দারা জনপ্রতি মাসিক $১২ এবং ভাসানচরে বসবাসকারী রোহিঙ্গারা জনপ্রতি $১৩ করে সহায়তা পাবেন। মিয়ানমারের মধ্যাঞ্চলে শুক্রবার দুপুরে এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানেও এই ভূমিকম্প অনুভূত হয়। শুধু মিয়ানমার নয়, ভারত, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ ও স্থানের প্রভাব অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে কম্পনের তীব্রতা ছিল ৭.৭ মাত্রার। এর কয়েক মিনিট পরই একই এলাকায় ৬.৪ মাত্রার একটি আফটার শক অনুভূত হয়। প্রতিবেশী থাইল্যান্ডে ভয়াবহভাবে অনুভূত হয়েছে এই কম্পন। এতে রাজধানী ব্যাংককে নির্মাণাধীন ৩০ তলা একটি ভবন ধসে পড়েছে। ভবনে কর্মরত ৪৩ জন শ্রমিক নিখোঁজ হয়েছেন বলে জানা যায়। এই অবস্থায় মিয়ানমারের ৬ রাজ্য ও থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে গৃহযুদ্ধের ষড়যন্ত্রের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ৭৩ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। বৃহস্পতিবার পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির পক্ষ থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করা হয়। আদালত মামলা আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। এজাহারে বলা হয়, গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানা গেছে যে গত ১৯ ডিসেম্বর অনলাইন প্ল্যাটফর্মের একটি মিটিংয়ে জয় বাংলা ব্রিগেড গঠন করে গৃহযুদ্ধের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রীর ক্ষমতা নিশ্চিতকরণের জন্য যুদ্ধের প্রত্যয় ব্যক্ত করা হয়। দেশ বিদেশের বিভিন্ন স্থান হতে মোট ৫৭৭ জন ওই জুম মিটিংয়ে অংশ নেন এবং শেখ হাসিনার নির্দেশ পালন করার ব্যাপারে মত দেন। মামলার দ্বিতীয় আসামি করা হয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলমকে। এছাড়া অনলাইন মিটিংয়ে অংশ নেওয়া আরও ৫০৩ জনকেও আসামি করা হয়েছে বলে সিআইডি জানিয়েছে।
রেমিট্যান্স প্রবাহের ক্ষেত্রে অনন্য উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ। চলতি মার্চের ২৬ দিনেই প্রবাসী বাংলাদেশিরা প্রায় ৩ বিলিয়ন ডলারের রেমিট্যান্স পাঠিয়েছেন দেশে। এর আগে এক মাসের সর্বোচ্চ রেমিট্যান্স আসার রেকর্ড ছিল ২৬৩ কোটি ডলার। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক থেকে তথ্য জানানো হয়। চলতি মাসে এখন পর্যন্ত যে পরিমাণ রেমিট্যান্স দেশে এসেছে বাংলাদেশি মুদ্রায় তা প্রায় ৩৬,০০০ কোটি টাকার সমান। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি মার্চের ২৫ ও ২৬ তারিখে মাত্র দুদিনে ১৯ কোটি ৭০ লাখ ডলার রেমিট্যান্স এসেছে। আর ১ মার্চ থেকে ২৬ মার্চ পর্যন্ত রেমিট্যান্স এসেছে ২৯৪ কোটি ৫০ লাখ বা ২.৯৪ বিলিয়ন ডলার। এর আগে ২০২৪ সালের মার্চের প্রথম ২৬ দিনে ১৬১ কোটি ৪০ লাখ ডলার রেমিট্যান্স এসেছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।